প্রাইসগুলো বলবো, এটা কিন্তু 100% ফিক্স। ডিজাইনটা আবারও চলে আসছে, দেখেন সিঁদুর লালের মধ্যে সুন্দর একটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর আছে, পাইকারিতে নেবেন পাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস থাকবে ভিউয়ার্স এই ভিডিওর মধ্যে, আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন ভিউয়ার্স। মূলত এটা কিন্তু আমাদের পাইকারি দোকান ভিউয়ার্স, অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। আর যারা হচ্ছে খুচরাতে নেবেন, খুচরার প্রাইসটা কিন্তু এই ভিডিওর মধ্যে যে প্রাইসগুলো বলবো এটা কিন্তু 100% ফিক্সড প্রাইসের শপ, সেজন্য বলবো খুচরা প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইসই থাকবে। আর যারা হোলসেলে নেবেন হোলসেল প্রাইসটা কিন্তু আরও কমবে। বেশ, আমাদের শপের গেটআপটা দেখলেই বুঝতে পারবেন মূলত এটা পাইকারি দোকান। বেশ, আমাদের নিজস্ব ডিজাইনার এবং নিজস্ব কারখানা, এগুলো সবগুলো কিন্তু ডিজাইন করানো হয় বেশ। যার যতশো পিস লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু তাঁতের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন, গোল গলা দিয়ে সুন্দর করে কিন্তু এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। অল বডিটার মধ্যে স্কিন প্রিন্টের উপরে সুন্দর করে কারচুপি ওয়ার্ক করানো আছে এবং ছোট ছোট স্টোন করানো আছে। ভিউয়ার্স, কালারটা কিন্তু অনেক সুন্দর। স্লিপটাও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, দেখেন কাজ করানো, সেম স্লিপটাই পেয়ে যাবেন, যেটা হচ্ছে প্লেটে যে কাজটা থাকবে স্লিপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু কাজ করানো থাকবে। সাথে কিন্তু একটা অ্যাশ কালারের প্যান্ট পাচ্ছেন, 100% কটনের প্যান্ট, কারণ আমাদের প্যান্টের কাপড়গুলো কিন্তু 100% কটন দেওয়া হয়, কোনো লিলেন কাপড় অথবা টিসি কাপড়ে কোনো প্যান্ট আমরা দিয়ে থাকি না। আর সাথে পেয়ে যাবেন একটা দোপাট্টা, দোপাট্টা হচ্ছে সেম বডির কাপড়ে একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা তাঁতের একটা দোপাট্টা, এটা হচ্ছে হাতে বুনন করা তাঁত। দেন অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ মাত্র 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আর যেগুলো আমি প্রাইস বলবো প্রতিটা কিন্তু ফিক্সড এবং রিটেল প্রাইস, যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। আপুদের রিকোয়েস্টের এই ডিজাইনটা আবারও চলে আসছে। দেখেন গোলগোলা দিয়ে সুন্দর একটা ডিজাইনের মধ্যে গোলগোলা দিয়ে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, সুন্দর করে বাটন সিস্টেম করানো আছে। নিচের প্যানেলটার মধ্যে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর। স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের সাথে একটা ব্ল্যাক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডি কালারের। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস মাত্র 1050 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। অফারে আরেকটা ডিজাইন চলে আসছে, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে রেড কালারের মধ্যে সিঁদুর লালের মধ্যে সুন্দর একটা পাইপিং করানো আছে বেগুনি কালারের মধ্যে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু সুতোর কাজ থাকবে। বেশ অনেক চমৎকার একটা ডিজাইন। ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্ট করানো আছে, সেম স্ক্রিন প্রিন্টটা কিন্তু স্লিপের মধ্যে চলে যাবে। বেশ অনেক সুন্দর, যেটা হচ্ছে 100% কটনে, আড়ং কটনের মধ্যে। সাথে একটা বেগুনি কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির কালার সিঁদুর লালের মধ্যে, যেটা হচ্ছে মিল ডাইং দোপাট্টা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা মিল ডাইং দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 950 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পারচেস করে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। শেরওয়ানি প্যাটার্নের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা আছে, একেবারে পিটানো কাজ। এই ড্রেসটার মধ্যে কোনো ডলার অথবা স্টোন ইউজ করা হয়নি। দেন কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাথে একটা অরেঞ্জ কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে তাঁতের একটা দোপাট্টা, অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, অনেক বড় একটা তাঁতের দোপাট্টাও পেয়ে যাচ্ছেন।
36 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1500 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, প্রতিটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড এবং রিটেল প্রাইস থাকবে। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য কিন্তু সরাসরি আমাদের শপে চলে আসবেন। যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তারা হচ্ছে 159 যে নাম্বারটা আছে লাস্টে, ওই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন অনলি হোলসেলের ক্ষেত্রে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ডিপ পার্পলের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ করানো আছে। এই ডিজাইনগুলো সুন্দর করে সুতোর গিট করানো আছে অল ওভার বডিটার মধ্যে, সাথে একটা পেস্ট কালারের প্যান্ট, সাথে একটা সেম বডি কালারের একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অফার প্রাইস মাত্র 950 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, এই দুটো নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।